অবশেষে কড়া পদক্ষেপ জাতীয় নির্বাচন কমিশনের, শুরু হয়েছে মহারণ। দেশ জুড়ে আজ প্রথম দফার ভোট, আর শুরুর দিন সকাল থেকেই উত্তপ্ত কোচবিহার। আজ সকাল সাতটা থেকে শুরু হয়ে গিয়েছে ভোট। এদিকে গতকাল রাত থেকেই উত্তপ্ত কোচবিহারের একাধিক এলাকা। কোথাও মারধর, কোথাও পোলিং এজেন্টকে অপহরণের অভিযোগ, কোথাও আক্রান্ত ভোটার, কোথাও রাজনৈতিক সংঘর্ষে চড়ছে উত্তাপ। গণতন্ত্রের উৎসবেও চারিদিকে আতঙ্ক। আর এইসবের মাঝে এবার কোচবিহারের দিকে বাড়তি নজর দিল নির্বাচন কমিশন। কোচবিহারে কেন এত হিংসা জানতে এবার দিল্লি থেকে সরাসরি এলো ফোন। সূত্রের খবর, ইতিমধ্যেই সিও দপ্তরের কাছে রিপোর্ট চেয়েছে নির্বাচন কমিশন এবং মুখ্য নির্বাচনী আধিকারিককে ফোন করে রিপোর্ট তলব করেছে জাতীয় নির্বাচন কমিশনার। অন্যদিকে বলা হয়েছে সিওকে যে যাতে করে কড়া হাতে যেন পরিস্থিতি সামলায় তারা। অন্যদিকে যারা যারা অশান্তিতে যুক্ত হচ্ছেন তাদেরকে যেন সেন্ট্রাল ফোর্স এবং রাজ্য পুলিশ গ্রেপ্তার করে। সাত সকালেই কোচবিহারের শীতলকুচিতে বিজেপির পোলিং এজেন্টকে অপহরণের অভিযোগ ওঠে তৃণমূলের বিরুদ্ধে। শীতলকুচিতে সুকারুর কুঠি গ্রাম পঞ্চায়েতের দুশো একুশ নম্বর বুথের পোলিং এজেন্ট বিশ্বনাথ পালকে অপহরণের অভিযোগ ওঠে তৃণমূলের দুষ্কৃতীদের বিরুদ্ধে। ইতিমধ্যেই এই ঘটনার রিপোর্ট তলব করেছিল নির্বাচন কমিশন, কিন্তু তারপর থেকে একাধিক জায়গায় হিংসার ঘটনা ঘটেছে কোচবিহারে। আর তারপরেই এবার নড়ে চড়ে বসল নির্বাচন কমিশন। এবার যারা যারা অশান্তি পাকাচ্ছে বা গণ্ডগোল করছে তাদেরকে সঙ্গে সঙ্গে গ্রেপ্তার করার নির্দেশ দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন।